দুই হাজার ছয় সালের সেই লগি বৈঠার যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে জনসাধারণের মধ্যে মারামারি হয়েছিল। গতকালকে প্রশাসনের লোকেরা, পুলিশ এবং কি বলে সেনাবাহিনীর কিছু সংখ্যক সদস্যরা, তারা এভাবে সাধারণ মানুষের উপরে পিটাইতে পারে আমরা কখনো কল্পনা করি নাই। ভিপি নুরুল হক নূর কোন সাধারণ মানুষ না, তিনি এই জুলাই আন্দোলনের অন্যতম একজন নায়ক। তার উপরে যেভাবে হাত তুলেছেন, আমরা মনে করছি এটা একটি অশনি সংকেত। আমরা স্পষ্ট বলে দিতে চাই, সরকারকে বলতে চাই, প্রশাসনকে বলতে চাই, মনে রাখবেন আপনারা যদি একথা চিন্তা করেন, জুলাই আন্দোলন যারা করেছিল তারা বোধহয় ঘুমিয়ে গিয়েছে, তারা বোধহয় ঘরে ফিরে চলে গিয়েছে, তারা মনে হয় অন্য কোন দ্বীপে দ্বীপান্তরিত হয়েছে। এই চিন্তা যদি করেন আপনারা চরমভাবে ভুল করবেন। কথা কিনে ঠিক করে বলেন।